আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ এবং দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তারই আলোকে আমরা প্রাণীবিজ্ঞান পঞ্চম পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন ছিল। এবছর এবছর ব্যতিক্রম না, এরকমই কমন থাকবে ইনশাল্লাহ আশা করা যায়। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রাণীবিজ্ঞান পঞ্চম পত্রের টোটাল অধ্যায় আমরা অধ্যায়গুলোকে একটু ছোট করার চেষ্টা করছি, অর্থাৎ এখানে দুইটির উপরে অধ্যায় রয়েছে আর অধ্যায় ভিত্তিকভাবে আমরা সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করেছি। তো এই দুইটি অধ্যায় থেকে টোটাল আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ গ বিভাগ হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ কমন উপযোগী। ঠিক আছে, তো আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। আর সম্মানের বিষয়টা হচ্ছে যে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ, দুইটি দুশো দশ, তিনটি চারটি পাঁচটি ছয়টি পত্রের মূল্য হচ্ছে তিনশত দশ। আর আমাদের কাছ থেকে গণিত বাদে উত্তরপত্র নিতে চাইলে পঞ্চাশ টাকা করে প্রতি পত্রের মূল্য, দুইটি হচ্ছে দুই একশো আর তিনটি বা চারটি হচ্ছে একশো পঞ্চাশ, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা তোমরা দিয়ে গণিত বাদের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো পেয়ে যাবা। এখন বিষয়টা হচ্ছে যে গণিত যদি নিতে চাও প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ, আর দুইটি পত্র যেহেতু রয়েছে তা দুইটি পত্র একত্রে নিলে সেক্ষেত্রে অফার পেয়ে যাবে তিনশো পঞ্চাশ টাকা পেমেন্ট করেই তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। তা আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী বিষয়ে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।